মালদার মানিকচক স্বাস্থ্য দপ্তরে বেহাল অবস্থা আরেকবার ফুটে উঠল সাব পোলিও সেন্টার একটি পাড়ার ক্যাম্পে। মানিকচক স্বাস্থ্য কেন্দ্রের অধীনে মথুরাপুর গ্রাম পঞ্চায়েতের রায়পাড়াতে এদিন ছিল সাব পোলিও সেন্টারে শিশুদের টিকাকরণের নির্ধারিত দিন। কিন্তু এই সাব পোলিও টিকাকরণ কেন্দ্রে মায়েরা যখন নিজেদের ছোট ছোট শিশুদের নিয়ে গেলেন, তখন স্বাস্থ্যকর্মীদের সাফ কথা, টিকা আমাদের কাছে রয়েছে, কিন্তু টিকা দেওয়ার জন্য যে ইঞ্জেকশনের সিরিঞ্জি সেটা বাজার থেকে আপনাদের কিনে নিয়ে আসতে হবে। এই সিরিঞ্জি নিয়ে হুলুস থুলুস পড়ে যায় সেই সাব পোলিও কেন্দ্র। অনেকেই অভিযোগ করতে থাকেন কেন সিরিঞ্জির ব্যবস্থা নেই। এই গরমের মধ্যে ছোট শিশুকে সঙ্গে করে নিয়ে ওষুধের দোকান থেকে সিরিঞ্জি কিনে আনা মায়েদের পক্ষে সম্ভব নয়। ফলে অনেকেই টিকা না নিয়ে ছোট শিশুদের নিয়ে বাড়ি ফিরে যাচ্ছেন। প্রশ্ন হচ্ছে, স্বাস্থ্যের এই বেহাল দশা শুধুই কি মানিকচকেই না গোটা রাজ্য জুড়ে? অন্যদিকে এক স্বাস্থ্যকর্মী বলেন, সিরিঞ্জি নেই বলে মায়েরা ও অভিভাবকরা আমার ওপর চড়াও হচ্ছে। আমি অফিসে বহুবার বলেছি, কিন্তু আমাদের সিরিঞ্জি দেওয়া হচ্ছে না।
আজকে ইঞ্জেকশন দিতে আপনার দুজনের না? ডিউ লিস্ট করে ডিউ লিস্ট চলো তাহলে। এক মাস থেকে পাননি না? এক মাস থেকে পাননি। ঠিক আছে, আমি যাবো এখন।
সিরিঞ্জ না। এখন এত ধূপে কেমনি যাবো আমরা সিরিঞ্জ কিনতে?
কে বলছে?
মানে চোখও মিলছে না, মথুরাপুরও মিলছে না।
রোজই ঘোরাঘুরি করছে।
এবারে গেলাম, ওটা ওখানে হসপিটালও তো ছিল না। এবার আসলাম, এখানে তো আছে না।
সেকেন্ড টিকিট পেয়েছে ওই
দুবার কতবার ঘুরে ঘুরে যাবো?
ফার্স্ট না সেকেন্ড।